নিজে করি উনিশ দশমিক দুই এর অঙ্কগুলো করব। দেখো এক নম্বরে বলেছে, দেবুবাবু নতুন বাড়ি বানিয়েছেন, আজ তিনি নিজেই তার বাড়ির দুটি সমান মাপের জানালা রং করবেন। প্রতি জানালার দুটি পাল্লা। যদি প্রতিটি পাল্লা রং করতে তার দুই ঘন্টা পনেরো মিনিট সময় লাগে, তবে দেবুবাবুর দুটি জানলা রং করতে মোট কত সময় লাগবে হিসাব করি। তাহলে দেখো এখানে লেখা আছে প্রতি জানলায় কটি পাল্লা আছে, দুটো পাল্লা। তাহলে জানলার সংখ্যা কটা আছে, দুটো। তাহলে দুটো জানলায় কটি পাল্লা সেটা আমরা বের করে নেব। দেখো অঙ্কটা কীভাবে করছি, নিজে করি নিজে করি উনিশ দশমিক দুই এর এক নম্বর অঙ্ক আমরা করব। দেখো লেখা আছে কি, তাহলে প্রতি জানলায় পাল্লা আছে কটা, আমরা এটা লিখে নেব। দেখো তাহলে হচ্ছে প্রতি জানালায় পাল্লা আছে সমান সমান দুটি। তাহলে অতএব দুটি জানালায় মোট পাল্লা আছে সমান সমান, দেখো একটা জানলা যদি দুটি পাল্লা থাকে তাহলে দুটো জানলায় কটা পাল্লা থাকবে, তাহলে আমরা চারটা থাকবে, টু ইন্টু টু করে দেবো, সমান সমান চারটি পাবো। তাহলে কটি, চারটি। তাহলে আমরা দুটি জানলায় চারটি পাল্লা পেলাম। এবার আমাদের বলেছে যে প্রতি পাল্লা রং করতে দুই ঘন্টা পনেরো মিনিট সময় লাগে, তাহলে আমাদের চারটি পাল্লা রং করতে কত সময় লাগবে সেটা আমরা বের করব। তাহলে আমরা এখানে লিখব প্রতি পাল্লা রং করতে সময় লাগে, আমাদের সময় লাগছে কত, দুই ঘন্টা বললো, দেখো লিখে আছে দুই ঘন্টা পনেরো মিনিট, তাহলে দুই ঘন্টা পনেরো মিনিট, দুই ঘন্টা পনেরো মিনিট লাগছে। তাহলে অতএব আমরা বলতে পারি চারটি পাল্লা রং করতে করতে মোট সময় লাগে সমান সমান তাহলে কী করব, ওই দুই ঘন্টা পনেরো মিনিটকে আমরা চার দিয়ে গুণ করে দেবো, তাহলে আমরা পেয়ে যাব মোট কত সময় লাগে। তাহলে দেখো আমরা কীভাবে করছি, চার দিয়ে গুণ করলে চার দুগুণ আট, এখানে আট ঘন্টা হলো। চার দিয়ে পনেরোকে গুণ করলে চার পনেরো ষাট, এখানে ষাট মিনিট পেলাম আমরা, ষাট মিনিট পেলাম। তাহলে এবার আমরা কি করবো, ষাট মিনিটকে ষাট মিনিট সমান সমান জানি আমরা এক ঘন্টা, তাই এক ঘন্টা কী করবো, ঘন্টার এখানে নিয়ে আসবো, কারণ আমরা জানি ষাট মিনিট সমান সমান এক ঘন্টা, অর্থাৎ ষাট মিনিট সমান সমান আমরা এক ঘন্টা। তো এক ঘন্টাটা আমরা কী হবে আটের সাথে যোগ করে দেবো, তাহলে দেখো এইট প্লাস ওয়ান ঘন্টা, আর মিনিটের এখানে কিন্তু জিরো জিরো থাকলো, অতএব আমরা বলতে পারি সমান সমান নয় ঘন্টা। তাহলে আমাদের চারটি পাল্লা রং করতে কত সময় লাগলো, নয় ঘন্টা। তাহলে উত্তরটা আমরা লিখে নেব। উত্তর বলেছে চারটি পাল্লা রং করতে, এই দেখো লেখা আছে, তবে দেবুবাবুর দুটি জানলা রং করতে মোট কত সময় লাগবে। তাহলে আমরা লিখে দেব দেবুবাবুর বাবুর দুটি জানালা রং করতে রং করতে মোট সময় লাগবে নয় ঘন্টা। দেখো অঙ্কটা কীভাবে করলাম একবার দেখে নাও। দুই নম্বর অঙ্কটা করব। দেখো লেখা আছে ফণিদা এগারো ঘন্টা ছত্রিশ মিনিট একই রকম চারটি মাটির মূর্তি তৈরি করতে পারেন। যদি একটি মূর্তি তৈরি করেন তবে ফণিদার কত সময় লাগবে তা হিসাব করি। ফণিদার প্রতিটি মূর্তি তৈরি করতে একই সময় লাগবে। তাহলে আমাদের দেখো চারটি মাটির মূর্তি তৈরি করতে এগারো ঘন্টা ছত্রিশ মিনিট সময় যদি লাগে, তাহলে একটি করতে কত সময় লাগবে, তাহলে আমাদের ভাগ করতে হবে। তাহলে দেখো অঙ্কটা কীভাবে করছি। দুই নম্বর দেখে নাও, দুই নম্বর অঙ্কটা। তাহলে লিখব ফণিদা ফণিদা চারটি মাটির মূর্তি তৈরি করতে তৈরি করতে সময় লাগে সমান সমান এগারো ঘন্টা ছত্রিশ মিনিট। তাহলে আমরা কি বলেছে, একটি মূর্তি তৈরি করতে কত সময় লাগবে? অতএব একটি মূর্তি তৈরি করতে করতে সময় লাগবে সমান সমান চার দিয়ে ভাগ করতে হবে, হ্যাঁ, এগারো ঘন্টা ছত্রিশ মিনিটকে আমরা এগারো দিয়ে ভাগ করব। দেখো কি লেখা আছে, তাহলে চার দুগুণে আট, আট লিখলাম, বিয়োগ করে কত নামছে, তিন নামলো, এখানে হচ্ছে তিন ঘন্টা। এবার চার দিয়ে তিনকে তার ভাগ যায় না, তাই ঘন্টাকে আমরা মিনিট করব, এই জন্য এটাকে ষাট দিয়ে গুণ করে নেব আমরা। ষাট দিয়ে গুণ করলে মিনিট হয়ে যাবে, তাহলে তিন ছয় আঠারো, একশো আশি আমরা এখানে কি পেলাম, এটা মিনিট পেলাম। এবার এই ছত্রিশ মিনিটটা আবার এখানে যোগ করব, ছত্রিশ মিনিট এখানে আমরা যোগ করব। তাহলে দেখো যোগ করব, আর এই ছত্রিশ মিনিটটা এখানে এসে এখানে চলে এসছে, তাই এটা আমরা দেখিয়ে দিলাম কীভাবে আসলো। এটা যোগ করলে ছয়, আট আর তিন এগারোর এক, হাত থাকছে এক, দুশো ষোলো মিনিট পেলাম আমরা। এই দুশো ষোলো ষোলো মিনিটকে আমরা চার দিয়ে এখন ভাগ করব। চার পাচ্ছে কত হচ্ছে কুড়ি, এক নামলো আর ছয়টা নেমে গেল বিয়োগ করে। তাহলে এখানে আমরা এখন লিখব চার চারে ষোলো, তাহলে আমাদের এখানে মিলে গেল। তাহলে এটা হচ্ছে মিনিট পেলাম, আর প্রথমে এটা ভাগ করে কত ঘন্টা পেলাম এটা, আমরা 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 কি পেলাম, দুই ঘন্টা চুয়ান্ন মিনিট পেলাম একটি মূর্তি তৈরি করতে সময় লাগলো। তাহলে আমরা উত্তর লিখে দেব, অতএব উত্তর একটি মূর্তি তৈরি করতে তৈরি করতে ফণিদার ফণিদার সময় লাগে লাগে সমান সমান দুই ঘন্টা চুয়ান্ন মিনিট। অঙ্কটা দেখে নাও কীভাবে করলাম একবার।